মামলা অনারেবল হাইকোর্ট থেকে ছাব্বিশ জন আইনজীবী আজকে ওনারা আট সপ্তাহ বেল নিয়ে আসছিলেন। আজকে বেলের মেয়াদ শেষ। লার্নেড কোর্ট শুনানি অন্তে আট জনের জামিন, ছয় জনের জামিন নামঞ্জুর করছে। দুইজন আজকে আর হাজির হয় নাই, বাকি চারজন হাজির হয়েছেন, তাদেরকে জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন। আর যাদের বিরুদ্ধে এলিগেশন সরাসরি নাই তাদের জামিনের আবেদন চার্জশিট পর্যন্ত মঞ্জুর করছেন, অস্থায়ী জামিন। আর জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলা, ওনারা ওই সময় কুমিল্লাতে গুলিস্তানের যে ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, সে ঘটনা তারা অর্থ যোগান সহ ফ্যাসিস্ট সরকারের এই কুমিল্লার যে রাজত্ব করেছে, অবৈধভাবে অস্ত্র এবং ককটেল চার্জ করে নিরীহ ছাত্র জনতার উপরে তারা হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে এবং প্রচুর ভিকটিম এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমরা কোর্টের কাছে এগুলি তুলে ধরেছি। কোর্ট আমাদের বক্তব্য সন্তুষ্ট হয়ে তাদের ছজনের জামিন আবেদন নামঞ্জুর করে জেলা আদালতে পাঠানোর নির্দেশ দিয়েছে।